খুব সহজে ঘরোয়াভাবে কিভাবে ছোলা বুট রান্না করবেন আজকে সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি পাতিলে সয়াবিন তেল নিয়ে এখানে লং, দারচিনি, ছোটো এলাচ এবং দুটো তেজপাতা দিয়ে দিব এবং এরপর এগুলো একটু নেড়ে নিব। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং এটাকে একটু নেড়ে নিব। তো আমার পেঁয়াজটা নাড়ার সময় হালকা একটু পুড়ে গিয়েছিল, যদিও পরবর্তীতে এটা খাওয়ার সময় একদমই তিতা লাগেনি। তারপরে দিয়ে দিব 2 টেবিল চামচ রসুন বাটা এবং হালকা একটু পানি দিয়ে নিব যাতে মশলাটা পুড়ে না যায়। এবং তারপরে আমি এখানে একে একে হলুদ, মরিচ, জিরা এবং ধনিয়া গুঁড়া দিয়ে নিব। তারপরে এটা নাড়াচাড়া করে এখানে আমি কিছুটা টমেটো কিউব দিয়ে নিব যাতে গ্রেভিটা মজা হয়। এবার এখানে আমি লবণ অ্যাড করব এবং তারপরে একটু নাড়াচাড়া করে নিব। এবার কিউব করে কেটে রাখা আলু, বাকি টমেটো এবং এখানে কিছু মরিচ কুচি দিয়ে নিব। তারপর হালকা একটু কষিয়ে এখানে পানি দিয়ে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দিব। তারপরে প্রায় 15 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দেখে নিব সব কিছু ঠিকঠাক মতো সিদ্ধ হয়েছে কিনা। তো সব কিছু সিদ্ধ হয়ে গেলে এরপর আমি এখানে অ্যাড করব সিদ্ধ করে রাখা ছোলা বুট। এখানে বলে নেই, আমি এই ছোলা বুট আগে একদিন সারাদিন ভিজিয়ে রেখেছিলাম এবং তারপরে হলুদ এবং লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবং আপনারা আমার ছোলা বুটটা দেখলেই বুঝতে পারতেছেন ঠিক কতটা পারফেক্টভাবে এটা সিদ্ধ হয়েছে। এবার আমি এই ছোলা বুটগুলো অ্যাড করে দিব এবং অ্যাড করার পরে সুন্দর মতো কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিব। যেহেতু আমি এটা অলরেডি সিদ্ধ করে নিয়েছি, তো আমার এখানে খুব একটা পানির প্রয়োজন নেই। আর আমি যে আলাদা আলু অ্যাড করেছি সেটাও আলাদা আমি সিদ্ধ করে নিয়েছি পারফেক্টভাবে। তো আমি এখানে জাস্ট হালকা একটু গ্রেভির জন্য পানি ইউজ করলাম এবং এই পানিটা দিয়ে আমি আবারও 10 থেকে 15 মিনিটের জন্য ঢেকে দিব। 15 মিনিট পর ঢাকনা তুলে চেক করে নিলাম সব কিছু পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো আমার সব কিছু যেহেতু পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি এখন চুলাটা অফ করে দিয়ে ছোলা বুটগুলো নামিয়ে নিব। ছোলা বুটটা খেতে খুবই মজা হয়েছিল। তো আপনারা যদি চান ঘরোয়াভাবে সহজ উপায়ে ছোলা বুট রান্না করতে, তাহলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। Thank you.